ফার্স্ট অফ অল আমরা কথা বলবো নবীর চেহারা দেখতে কেমন ছিল। Number two, what is the status of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন ইসলাম? নবীর সম্মান ইসলামে কত বেশি, তার মর্যাদা, তার স্ট্যাটাস, তার র্যাঙ্ক, তার পজিশন, তার সম্মান কত বেশি, জানতে মনে চায় না সবার? আর একটা জোরে জানতে মনে চায় না সবার? দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে how was the ideal of last messenger, আমার নবীর আদর্শ কেমন ছিল, নবী কেমন আদর্শ বিলং করতেন, আমাদের সমাজে কোন আদর্শ আমরা বিলং করব, নবীর আদর্শ থেকে আমাদের শিক্ষা কি, এই তিনটা বিষয় ওয়াচ করব। এবার সবার হৃদয়ে লিখে দিতে চাই, লিখে দিতে চাই, আমি বলবো, এরপরে আপনারা বলবেন। এক নম্বরে নবীজির চেহারা, বগুড়ার ভাইয়ারা আমাকে উত্তর দেন। এক নম্বরে, আর একটু জোরে, নবীজির। দুই নম্বরে নবীজির সম্মান, দুই নম্বরে। তিন নাম্বারটা বাঘের মতো কণ্ঠে আওয়াজ চাই। তিন নাম্বার হচ্ছে নবীর জীবনের আদর্শ, তিন নাম্বার। তিনটা বিষয় আজকে আলোচনা হবে। ফার্স্ট অফ অল, নবীজি দেখতে কেমন ছিলেন? নবীজির দেহ ছিল একটা সুঠাম দেহ, দেখতে ছিলেন স্ট্রং, পাওয়ারফুল, এনার্জেটিক ম্যান। আল্লাহর হাবিব নিজেই বলতেন, কবজির ভেতরে আল্লাহ তাআলা জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি ঢুকাই দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজির হাতের তালু কেমন ছিল? কানা কাফুহু আলিয়ানু মিনাদ দিবাস, it was softer than silk. নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম, বেশি নরম। সুবহানাল্লাহ পড়বেন না? আচ্ছা মুরব্বী, একটু হ্যান্ড স্লিপ করবো, মুসাফা একটু হাত দিবেন, দেখা যায়? বলেন না, দেখা যায়? একজন সাহাবী এসে নবীকে সালাম দিতেন, নবীজি হাত বাড়াতেন এমনি, মুসাফা হতো। তো নবীর হাতের তালুটা এত নরম আর এত মোলায়েম ছিল যে সাহাবী একবার হাত ধরতো মুসাফার জন্য, এত নরম আর মোলায়েম হাত ওই সাহাবী কখনো হটাইতেই চাইতো না। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর হাবিব বলতেন, আমি বুঝতাম সাহাবা আমার হাতকে বড্ড ভালোবাসে, আমার হাত ধরতে বড্ড পছন্দ করে। এজন্য যখন কোনো সাহাবী নবীর হাত ধরতেন, ওই সাহাবী হাত হটিয়ে না নেওয়া পর্যন্ত নবী তার নিজের হাত কখনো আগ বাড়িয়ে হটিয়ে নিতেন না। সুবহানাল্লাহ। হাতের তালু ছিল সফটার দেন সিল্ক, রেশমের চাইতে বেশি মোলায়েম। দুই নাম্বার, নবীর হাইট কেমন ছিল? লম্বা। আল্লাহর হাবিব বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসে আসছে, কানা রাবাআতাম মিনাল কওম লাইসা বিতাওয়িল ওয়ালা বিল কসির। The Prophet was medium of height, neither tall nor short. আমার নবী দেখতে খুব বেশি তাল গাছের মতো লম্বা নয়, আমার নবী আবার গুঠুও নয়, আমার নবী হচ্ছেন একজন মাঝারি গঠনের মানুষ। বেশি লম্বা হইলে দেখতে চিকন চিকন লাগে, তাল গাছ লাগে, আর বেশি গুঠু হইলে মেয়েরা আবার বিয়ের সময় বিয়ে করতে রাজি হয় না। ঠিক এত আস্তে ঠিক বললেন কেন? কথা ঠিক কিনা বলেন আপনারা সবাই। নবী তাল গাছের মতো লম্বাও নয়, আবার গুঠুও নয়, মিডিয়াম অফ হাইট। যেই দেখতো তার কলিজা নবীর চেহারা দেখলে ঠান্ডা হয়ে যেত। সুবহানাল্লাহ। তিন নাম্বার, আমার নবীর গায়ের রং কেমন ছিল? আগেই বললেন না, আমাকে বলতে দেন। নবীজির গায়ের রং কেমন ছিল? হাদিসে আসছে কানা আজহারুল লাউন। আচ্ছা, আগে একটা এক্সাম্পল দেই। মুরব্বীরা এই কথাটা আপনারা রাগ করবেন না। আমি কেন বলছি, কারণ এক্সাম্পল যেটা দিব এখন, যদি আপনি আমার উদাহরণটা না বোঝেন এটা আপনার মাইন্ডে লাগতে পারে, আর বগুড়ার মানুষের কাছে উল্টা পাল্টা করলে কোনো ছাড় পাওয়া যায় না, ঠিক কিনা বলে? আগেই মাফ চাচ্ছি, আমার কোনো বাজে উদ্দেশ্য নেই এই উদাহরণটা দেওয়ার ব্যাপারে। দুইটা দেশের নাম বলবো। এক হচ্ছে পাকিস্তান, নাম শুনছেন? কথা না বললে বুঝি কেমন, নাম শুনছেন আপনারা? আচ্ছা, অস্ট্রেলিয়া নাম শুনেছেন? আচ্ছা, আপনাকে আমি দুইটা অপশন দিব। এক, অস্ট্রেলিয়ার একজন মেয়েকে আপনার জন্য পাত্রী হিসেবে দিব যে দেখতে সাদা সুন্দর। প্লিজ পয়েন্টটা বুঝবেন, পয়েন্টটা বুঝবেন। দেখতে সাদা সুন্দর, পুরো চামড়াই হচ্ছে ধবধবে সাদা, জাস্ট সাদা সুন্দরী। আর একটা হচ্ছে পাকিস্তানি মেয়ে আপনাকে আমি পাত্রী হিসেবে দিব জাস্ট টু গেট ম্যারিড, বিয়ের জন্য। যেই মেয়েটা শুধুমাত্র সাদা সুন্দরী নয়, বরং সে লাবণ্যময় সুন্দরী। প্লিজ খারাপভাবে নেবেন না, জাস্ট আমাকে বলেন, আপনি একজন পুরুষ হিসেবে সাদা চামড়ার মেয়েকে বিয়ে করবেন না লাবণ্যময় চেহারার মেয়েকে বিয়ে করবেন? লাবণ্যময়। That is my point. আমার নবী দেখতে ফর্সা ছিলেন, বাট সাদা সুন্দর নন। আমার নবীর গায়ের চামড়ার রং ছিল লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ। অনেকে বলে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামের চেয়ে নবী চেয়ে বেশি সুন্দর ছিল। না না, আল্লাহর হাবিব বলতেন আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন, আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর আর আমি নবী হলাম লাবণ্যময় সুন্দর। এবার উত্তর আপনার হাতে, সাদা সুন্দর বেশি সুন্দর না লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর? আমার নবী ছিলেন লাবণ্যময় সুন্দর চেহারার মানুষ। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
এবার একটু আমার দিকে দেখবেন, আমি টুপি খুলবো না, জাস্ট ইঙ্গিত দিয়ে বোঝাবো। এটা আমার মাথায় কি? চুল। চুল বলেন সেটার নাম কি? আল্লাহর নবীর চুল কেমন ছিল? এই যুবক যারা এসেছ বোঝার চেষ্টা কইর। তিনটা কাটিং ছিল, কয়টা? ভাই আপনারা আওয়াজ তো কম কেন ভাই? কয়টা? এক, কানের ঠিক এই বরাবর, কানের লতি বরাবর এবং ঠিক কাঁধ বরাবর। এবং যেটা কাঁধ বরাবর ছিল, ও ইলা মানকিবাইহি, এই কাঁধ বরাবর চুলের নাম হচ্ছে বাবরি কাটিং। কি কাটিং? আজকালকার যুবকরা কাটে কেমনে চুল জানেন? মুরব্বীরা একটু খেয়াল করবেন, দেখেন মিলে কিনা। দেখবেন ডান পাশের চুল নাই, বাম পাশের চুল নাই, আর মাঝখানে দেখবেন সজারুর মতো লম্বা লম্বা খাড়া খাড়া চুল। এটার নাম দিয়েছে আমি ঘোড়া কাটিং। এবং আমার আফসোস, আমার কষ্ট লাগে যুবক ভাইরা এই কথা বলতে, আমি লজ্জা পাই মুরব্বীরা। অনেক মেয়েরা আজকে মাহফিলে আসছেন, বেশিরভাগ মেয়েদের চরিত্রবান যুবক পছন্দ হয় না, এই সমস্ত টিকটকার গাঞ্জাখোরই বেশিরভাগ মেয়েদের পছন্দ হয়। অতএব আজ থেকে আমাদের চুল হবে হয় নবীজির সুন্নাহ অনুযায়ী অথবা বাবরি কাটিং, ঠিক কিনা বলেন? এবার দেখেন তো আমার হাতে এইটা কি? এই যে ভাইয়েরা উত্তর জোরে দিয়েছেন, আপনারা আসতে দিয়েছেন, এটার নাম কি? আচ্ছা একটু পেছনে যায়, আমাকে একটু রিভিউ দিবেন। পামপট্টি চাচ্ছি না, পামপট্টি না, যা মনে আসবে সত্যটাই বলবেন। আমি আসিফ হুজুর, আমার বয়স যতই হোক আমি তো যুবক ছেলে। আচ্ছা আমি কি চাইলে এই পুরো দাড়িটা, এখানে আলেম ওলামাও আছেন, মাদ্রাসার ছাত্ররাও আছো, আমার হুজুররাও আছেন, উইথ ডিউ রেসপেক্ট, আমি একজন হাফেজ, আমি একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছেলে, জেনারেল পড়াশোনা আমি করেছি। আচ্ছা এই দাড়ি যদি আমি ক্লিন শেপ করতে চাই, করতে তো পারি, কিন্তু আমি যে দাড়ি রেখে দিয়েছি লম্বা চাপ দাড়ি, আমাকে দেখতে কি অসুন্দর লাগতেছে? এই তো উত্তরটা মন থেকে দিয়েছেন। আরে ভাই, অনেক মেয়ে আছে দেখবেন দাড়িওয়ালা ছেলেকে পছন্দ করতে চায় না। ডানের ভাইরা ঠিক বললেন না কেন? আমার কথা ঠিক আছে কিনা বলেন? আপনাকে একটা কথা বলে দিয়ে যাই, মাইন্ড করবে না, বগুড়ার সন্তান তো আপনি, আরে যা বলবেন কাট টু কাট কথা। বগুড়ার মানুষের মাঝে মুনাফিকের স্বভাব তো নাই। মেয়ে দেখতে গেছেন বিয়ে করার জন্য, পাত্রী মাশাআল্লাহ just looking like a wow, ভালো মেয়েটা ভালো, মোটামুটি দেখতে সুন্দরী আছে।
মুরব্বী, আমার কথা কিন্তু বুঝতে হবে আপনাকে, আমি কিন্তু হাদিসের বাইরে না, আমার কথা বোঝেন, দেখবেন পয়েন্ট আমি কি বলতেছি। এখন মেয়েটা আপনাকে বলছে মাশাআল্লাহ আপনার চাকরি ঠিকঠাক, বাড়িও ঠিকঠাক, ফ্যামিলিও ঠিকঠাক, ভাইয়া আপনার দাড়িটা আমার পছন্দ হচ্ছে না। এখন আপনি তো বগুড়ার ছেলে, সবাই অভদ্র হলে তো আমরা অভদ্র হতে পারি না। আমার সামনের লোক বেয়াদব হলে তো আমি বেয়াদবি করতে পারি না, আমি ভদ্র ঘরের সন্তান তো, ঠিক না বলেন? আপনি কি করবেন? আপনি বলবেন যে ও আচ্ছা আপু আপনার দাড়ি পছন্দ না তাই না? জি জি ভাইয়া আমার দাড়ি পছন্দ না। তো আপু যদি একটু সাইডে আসতেন এক মিনিট কথা বলতাম, একটু কথা বলবো, জাস্ট ফর ওয়ান মিনিট, এক মিনিট প্লিজ। তো আপু যখন সাইডে আসবে আপুকে বলবেন যে আপু আপনার কি দাড়ি সত্যি পছন্দ না? তো বলবে যে না না আমার আমার দাড়িটা আহামরি ভালো লাগে না, দাড়ি কাটলে খুব পছন্দ হয় আমার। তো আপনি বলবেন যে আপু মাইন্ড করবেন না, একটা সত্য কথা বলি, সাজেশন দেই ভাই হিসেবে, আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমার কাছে নাই। সোজা কথা, ক্রিস্টাল ক্লিয়ার কথা, যেই মেয়ে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না বগুড়ার ভাড়া। এবার বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল নাকি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে?